দুর্নীতির অভিযোগ বাঁকুড়া বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে। বাঁকুড়া বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ওষুধ ও ডায়াগনস্টিক কিটস কেনার ক্ষেত্রে অর্থনৈতিক অনিয়মের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে সার্ভিস ডক্টরস ফোরামের ডেপুটেশন বাঁকুড়া জেলার সিএমএইচকে। তাদের অভিযোগ, বাঁকুড়া জেলার বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ন লক্ষ টাকার ওষুধ ও ডায়াগনস্টিক কিটস কেনা হয়েছিল নিয়ম বহির্ভূতভাবে। এ বিষয়ে অত্যন্ত উদ্বিগ্ন ওইসব ওষুধ এবং ডায়াগনস্টিক কিটসের মান নিয়ে, যে কিটসগুলো বিভিন্ন মানুষের উপর ব্যবহৃত হয়েছে। এমনকি সম্প্রতি বিভিন্ন জায়গা থেকে খবর পাওয়া যাচ্ছে নিম্নমানের ওষুধ ব্যবহারের ফলে অনেক রোগের রোগ প্রশমন হচ্ছে না, উপরন্তু নানা রকমের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে। ডায়াগনস্টিক কিটের সঠিক মান ঠিক না থাকায় ঠিকমতো রোগ নির্ণয় করা সম্ভব নয়। সম্প্রতি আরজিকর মেডিকেল কলেজের কর্মস্থলে তরুণী চিকিৎসকের নৃশংসভাবে খুন ধর্ষণের ঘটনার পরে যেভাবে ওই কলেজে ওষুধ ও ডায়াগনস্টিক কিটস নিয়ে নানান দুর্নীতি করা উঠে আসছে, তাতে আতঙ্কিত সবাই। এরপরেও আমাদের জেলায় যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা না ঘটে তার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছে। এই ঘটনার উপযুক্ত এবং নিরপেক্ষ তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তিরও দাবি জানানো হয়েছে। পাশাপাশি তারা আরও বলেন, উন্নত মানের ওষুধ এবং ডায়াগনস্টিক কিটসের ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ, সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে আমরা খুবই দুঃখিত বা আজকে এই ধরনের ঘটনা বাঁকুড়া জেলার ক্ষেত্রেও এটা ঘটলো যে বড়জোড়া সুপার স্পেশালিটি হসপিটাল, যদিও এই ঘটনাটা অনেক দিনের পুরনো ঘটনা, দু হাজার আঠারো উনিশ সালের যে সেশন, ফিনান্সিয়াল সেশন, সেখানে আমরা দেখলাম যে প্রায় ন লক্ষ টাকার মতো একটা গরমিল সেখানে আছে ওষুধ এবং ডায়াগনস্টিক কিটসের কেনার ক্ষেত্রে সেই একটা গরমিল রয়েছে। এটা এটাতে আমরা অত্যন্ত ক্ষুব্ধ, মর্মাহত, কারণ এই ধরনের ঘটনা না ঘটলেই খুব ভালো হতো, কিন্তু আমরা চাইছি যে যাতে এই ধরনের ঘটনা ভবিষ্যতে না ঘটতে পারে, তার জন্য আমরা আজকে মাননীয় সিএমও স্যারের সাথে আমরা এখানে মিট করলাম, ডেপুটেশন দিলাম সার্ভিস ডক্টর ফোরামের পক্ষ থেকে। আমরা প্রিন্সিপাল সেক্রেটারি এবং ডিএইচএসকেও আমরা এই কপি আমরা পাঠিয়েছি ইমেল মারফত। আমরা যেটা চাইছি যে এর উচ্চ পর্যায়ে নিরপেক্ষ তদন্ত হোক, যদিও তদন্ত হচ্ছে, স্বাস্থ্য ভবন নিশ্চয়ই করছে, ট্রান্সপারেন্ট তদন্ত হোক, যাতে প্রকৃত দোষী যারা রয়েছে তারা সাব্যস্ত হয় এবং তারা দৃষ্টান্তমূলক শাস্তি হয়, সেটা আমরা চাইছি। আর দ্বিতীয়ত হচ্ছে যে এই ঘটনা অ্যাকচুয়ালি এটা ওষুধ এবং ডায়াগনস্টিক কিটসের মতো বিষয়, এটা বুঝতে হবে, কারণ অন্য কোনো জিনিস হলে হয়তো শুধুমাত্র টাকার তছরূপের ব্যাপারটা থাকতো, কিন্তু এক্ষেত্রে যেটা আরেকটা অ্যাডিশনাল ফ্যাক্টর সেটা হচ্ছে যে এই মেডিসিনের যে বিষয়টা রয়েছে, মেডিসিনটা সেক্ষেত্রে খুব লো কোয়ালিটি, খুব পুয়ার কোয়ালিটি হবে, যেটার সাইড এফেক্ট হবে বা যেটা আজকে কাজ করবে না, বা ডায়াগনস্টিক কিট সেটা পুয়ার কোয়ালিটির হলে কি হবে, সেখানে আলটিমেট কিন্তু সে ডায়াগনোসিস করা যাবে না, সেখানে রোগীরও ক্ষতি, মানে রোগীরও মৃত্যু হতে পারে বিনা চিকিৎসায়, আবার ডাক্তার তারও ক্ষতি, কারণ ডাক্তারও তো ঠিকমতো ডায়াগনোসিস করতে পারলো না বা চিকিৎসাটা করতে পারলো না। অতএব দুদিক থেকেই বিপদ আছে, সেই কারণেই আমরা আরও বেশি ওরিড, চিন্তিত, যার জন্যই আমরা এটা আজকে সিএমআই স্যারকে আমরা অবগত করলাম। আমরা দাবি জানালাম যে ইমিডিয়েট যাতে ট্রান্সপারেন্ট ওয়েতে একটা তদন্ত হয় এবং এই ধরনের ঘটনা যাতে না ঘটতে পারে তার জন্য আমরা কিছু সাজেশনও আমরা রেখেছি।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel twenty four by seven.